Hello family, welcome to my channel Shukla tasty food থেকে আমি শুক্লা রোজকারের মতো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আশা রাখছি সবাই ভালো আছো। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আরে বাবা, কোথায় যাচ্ছি? বিয়ে বাড়িতে। ও মা, এ কি, বউ তো সেজে গুজে রেডি। অন্যদিকে দেখছি বউয়ের সাজন গোজন দেখে সবাই সরঞ্জাম নিয়ে বসে পড়েছে। তাহলে আমি বা বাদ যাই কেন? হামল দিস্তা নিয়ে এত মাটি কিসের জন্য ভাঙছি? ওরে বাবা রে বাবা, এত বড় থালা আর কত লোক। এ মা, তোমাদের তো বলাই হচ্ছে না ব্যাপারটা কি। তোমরা সবাই ঘাবড়ে যাচ্ছ, ঘাবড়িও না। নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন জিনিস নিয়ে রোজ আসতে আমি তো ভালোই বাসি। তোমরা কারা কারা দেখতে ভালোবাসো জানো তো? এরকম ভিডিও আমরা কিন্তু বাঙালিরা আগে কোনো দিন দেখিনি। তাই প্রত্যেকটা বন্ধুকে বলছি, আরে বাবা দাঁড়িয়ে যাও, কি হচ্ছে ভিডিওটা দেখতে হবে তো। আর এই একটা দুষ্টু ছেলে সব সময় ক্যামেরার সামনে এসে দুষ্টুমি। এবার বলি, দেখেছো এত যে মাটি গুঁড়ো করলাম সেটা হচ্ছেটা কি? বলেই ফেলি, আর অপেক্ষা তোমাদেরকে করাবো না। বিয়ে বাড়িতে এসছি, বিয়ে বাড়িতে এসছি বলে মাথা পাগল করে দিচ্ছি, তার মধ্যে এত মাটি। আরে বাবা, এই মাটি দিয়ে হচ্ছেটা কি? আরে যার বিয়ে তার বিয়েতে তো সপরিবারে নিমন্ত্রিত, তাহলে যাবই বা না কেন? এবার বিয়েটা দেখেছো তো কার হচ্ছে? এবার বলি, বাবা ভোলানাথের বোনের বাড়িতে রুদ্রাভিষেক। আর সেই অভিষেক যখনই হয়, বাবা লক্ষ্মী, গণেশ, সরস্বতী, পার্বতী তার সব পরিবার এবং তার বন্ধু বান্ধব বাউন সবাইকে নিয়ে আসে। আর সেখানে জানো তো, পুজোয় বসতে গেলে তোমাকে নতুন বিয়ের গাঁটছড়া বেঁধে বসতে হয়। মানে তোমার যদি বিয়ে বিশ বছর আগে হয়, সেই গাঁটছড়া তোমার মাথায় নিয়ে নতুন চুনরি দিয়ে মাথায় বসতে হবে। আর নিয়ম আছে যে এই চুনরি দুই বাড়ির বোনরা বেঁধে দেবে। দিলাম গাঁটছড়া বেঁধে। আর এই মাসি, রান্নার এই মাসি এতটাই ভালো যে তার সাথে কথা বলে আমার ভীষণ ভালো লাগে। বোনের বাড়িতে যাই অকেশন হয় এনাকে আনবে। বেশ বেলা দুটো আড়াইটে বেজে গেছে, খিদে পেয়ে গেছে। আর বোনের বাড়িতে সবাই খেতে বসে গেল। আমি যেহেতু উপোস, তাই আর খাওয়া হলো না। ছোট্ট করে খাওয়ার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। দেখেছো তো বাবাকে কত সুন্দরভাবে তৈরি করলো।
ঘি দিয়ে মাখিয়ে এত সুন্দর করে ওই কাঁচা মাটি দিয়ে তৈরি হবে, বাবাকে যেখানে বসাবে বাবা সেখানেই বসে থাকবে। তাতে যদি বাবার গায়ে চল্লিশ লিটার দুধও দেওয়া হয় বাবা কিন্তু নড়বে না। তাহলে বলো তো ভোলানাথকে কেন আমরা মানব না? আর কথাই তো আছে দেবাদিদেব আদি মহাদেব, আর সেই তো আমাদের সৃষ্টিকর্তা। তাহলে সে যদি নড়ে যায় তাহলে কি চলবে? তাই তুমি চল্লিশ কেজি দুধ দাও, ঘি দাও, মধু দাও, মাখন দাও, যাই দাও, বাবা বাবার এক জায়গায় বসে থাকবে। অপূর্ব লাগে এই পুজো দেখতে। বিশ্বাস করো সবার ভাগ্যে জোটে না এই পুজো দেখা, এবং সবার ভাগ্যেও হয় না এই পুজো করা। বোনের যাই হোক প্রত্যেক বছরই হয়। দুধ, ঘি, মধু, গঙ্গা জল, চামেলির তেল, আখের রস, দুধের র দুধ, যা যা হয় সব রকম ডাবের জল, সব কিছু বাবাকে অর্পণ করা হচ্ছে, ফুল নিবেদন করা হচ্ছে মন্ত্র পাঠ করে। তিনটে পুরোহিত এসছে। বিশ্বাস করো বোন যতবারই এই পুজোয় বসে বোনকে এত ভালো লাগে এবং তার হাজবেন্ডকে মনে হয় সত্যি দুজনে নতুন বিয়েতে বসেছে গাঁটবন্ধন বেঁধে। আর এই যে চোঙ দেখেছো কি আগে? দেখো এই চোঙের দ্বারাই বাবাকে মন্ত্র পাঠ হবে আর বাবার মাথায় গিয়ে দুধ পড়বে। একটা চোঙ দিয়ে তারা স্বামী স্ত্রী এবং তার সন্তান ঢালবে, আর একটা চোঙ দিয়ে যত লোক নিমন্ত্রিত, যারা যতই উপোস করেছে তারা নিষ্ঠাভাবে বাবাকে ঢালতে পারবে আর মনের যত ইচ্ছা বাবাকে জানাতে পারবে। আমি তো প্রত্যেকবারই চেষ্টা করি উপোসটা করার, চেষ্টা রাখি, ভগবানের কৃপায় হয়েই যায়। আমার ভীষণ ভালো লাগবে। জানো তো একবার আমার বাড়িতে হয়েছিল, তাও বলতে পারো আজ থেকে সাত আট বছর আগে, তখন এত কিছু ছিল না, তাই তোমাদের কাছে কোনোদিন এই ভিডিওটা শেয়ার করা হয়নি। দেখো এবার বাবাকে ধুতি পাঞ্জাবি যা যা নিয়মে হয় সব কিছু কিন্তু বাবাকে পরিয়ে দেওয়া হলো এবং পার্বতীর সাথে বাবাকেও গাঁটবন্ধনে বাঁধা হলো। এবার বাবাকে ফল মিষ্টি দিয়ে ভোগ লাগানো হলো আর তারপরে বাবাকে একে একে ফুল নিবেদন করা হবে। তুমি কিন্তু একটা পদ্ম, গোলাপ, চামেলি যা যাই থাকুক না কেন নিয়ে তুমি তোমার মনের বাসনা বলে বাবার কাছে দিতে পারো। আরে আরে দেখো এই যে থালাটা দেখলে না, এই থালাটা আমি ছাদের ওপরে বসিয়ে এসেছিলাম। যখনই যার বাড়িতে পুজো হয় এক বুঁদ হলেও বৃষ্টি হবে, আর ওই বৃষ্টির জল তোমার দুধ, আখের জল, গঙ্গা জল যাই থাকবে তার মধ্যে মিশিয়ে দিতে হবে, এটা কিন্তু নিয়ম। আর দেখো বাবা ঠিক বৃষ্টির জল একটু হলেও জোগাড় করে নিল। তারপরে দেখো এবার যারা উপোস করে আছে সবার জন্য এসেছে হালুয়া। এইগুলো সব নিরামিষ এবং একদম দেশি ঘিতে বানানো, আর এগুলো বানায় ওই মাসিরা। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা রান্না ঠাকুরের বাসনে হয়েছে, কারণ পণ্ডিতজিরাও খাচ্ছে।
ও কাউকে না দিয়ে ও খাচ্ছে আর শাশুড়ি দিচ্ছে।
এখানে তো শাশুড়ি দিচ্ছে, বৌমা খাচ্ছে।
কি বউ, কি বউ, এটা কি বউ!
হায় রে বৌমা, কি ভালো ভাগ্য করে পেয়েছে শাশুড়ি।
শাশুড়িকে দিয়ে কাজ করিয়ে বউ খেয়ে নিচ্ছে।
যাই হোক, এটা নিয়েও ছোট্ট করে আমি একটা মজা করেছি, বোন হাসছে, আমিও উপোস ছিলাম, একটু ফলাহার করেই নিলাম।
এই যে বলছি না, এসব ভুল।
আর এই যেটা দেখছো সেটা তো রইল টুইস্ট, নেক্সট পার্টে আসছে। তাহলে কি করবে, ভিডিওটা পুরো দেখে লাইক কমেন্ট শেয়ার, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো কিন্তু।